গুড আফটারনুন, সবাই কেমন আছো? আমি এখন রান্না করতে চলে আসলাম। আমার রান্না আছে ফ্রিজে, তারপরেও ভাবলাম যে একটা কিছু করি। অনেক দিন ধরে মিষ্টি কুমড়ার তরকারি খেতে ইচ্ছা করছিল। তো এখানে একটা মিষ্টি কুমড়া, একটা না মানে একটা ফালি কেটে নিয়েছি, সাথে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর সব কিছু ঠিকঠাক করে নিয়েছি, মিষ্টি কুমড়া, চিংড়ি মাছ, পেঁয়াজ, রসুন আর ধনে পাতা আর কাঁচামরিচ ফ্রিজ থেকে বের করে ইউজ করব। এই হলো অবস্থা। এখানে সব মশলাও সামনে রেডি। ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি। সব কিছু রেডি করে নিলে রান্না করতে ইজি হয়। মিষ্টি কুমড়ার তরকারি চিংড়ি মাছ দিয়ে রান্না করলে আমার অনেক ভাল লাগে। তেল দিয়ে দিচ্ছি। এক হাতে ঢেলেছি, আরেক হাতে ক্যামেরা। তো যাই হোক, তো তেলটা একটু গরম হলে আমি পেঁয়াজ আর রসুন দিয়ে দিব। আর আজকে যেটা করেছি, বাসায় যখন আসলাম কাজের থেকে দুপুরে, এসে দেখি সিঙ্কে প্লেট গ্লাস অনেক জমেছিল। তো আমার হাজব্যান্ড কয়েকদিন ধরেই বলছে যে তুমি ডিশ ওয়াশার ইউজ করো না কেন? আমি আবার অনেক লেজি ডিশ ওয়াশার ইউজ করতে, কারণ মনে হয় যে হাত দিয়ে করে ফেলি, আবার ডিশ ওয়াশারে ঢুকাবো বের করবো, মানে আমার কাছে অনেক ঝামেলা লাগে। তো এই যে এখানে ডিশ ওয়াশার, তো ওর কথা অনুযায়ী আজকে আমি ডিশ ওয়াশার ইউজ করেছি। হয়ে গিয়েছে ক্লিন। এই যে দেখাচ্ছি তোমাদেরকে, এই যে দেখো ধোয়া বের হচ্ছে। তো আমি একটু পরে রান্নাটা বসিয়ে দিয়ে এগুলো বের করে ফেলবো। তো চলো পেঁয়াজ রসুন দিয়ে দিচ্ছি। তো আমি ফ্রিজ থেকে কাঁচামরিচটা বের করলাম। এটা হচ্ছে ফ্রোজেন কাঁচামরিচ। 3 মাস আগে আমি ফুল 1 ব্যাগ কাঁচামরিচ ফ্রিজ করে রেখেছিলাম, এখন অনেক কাজে লাগছে এটা। এভাবে রেখে দিলে সারা বছর আর কোনো চিন্তা নাই। তো আমি মরিচটা আগে বের করি, তারপরে আবার আসছি। এই যে মরিচ বের করে নিয়েছি, ফ্রোজেন মরিচ। চিংড়ি মাছগুলো আমি খোসা সহ রেখেছি। খোসা সহ রাখলে মাছের সাইজগুলা এরকম বড় সাইজ থাকে, খোসা খুলে ফেললে সাইজ ছোট হয়ে যায়। তো আমি চিংড়ি মাছ খুব একটা বেশি নেই নাই, পরিমাণ মতো নিয়েছি। আর এই হচ্ছে আমার সেই প্রিয় মিষ্টি কুমড়া। দেখো কালারটা কি সুন্দর। তো এই কালার দেখে আমার মন জুড়িয়ে গিয়েছে। তো এখানে পেঁয়াজ আর রসুন ভালো করে কষায়ে তারপরে আমি সব মশলা দিব। মশলা তো বেশি কিছু দিব না, হলুদ মরিচ আর একটু ধনের গুঁড়া দিব, that's it. আর ভাবছি একটু ঝোল ঝোল রাখবো। ঝোল ঝোল মিষ্টি কুমড়া খেতে আমার ভাল লাগে। মাখা মাখা করে রান্না করলেও ভাল লাগে, কিন্তু আজকে আমি একটু ঝোল ঝোল রান্না করব।
ওইটা ডিফারেন্ট টাইপ অফ টেস্ট হয়। আমি মরিচ একটু বেশি খাই, সেজন্য মরিচের গুঁড়া একটু বেশি দিয়েছি। হলুদ মরিচ আর একটু দিব ধনে, that's it. মাছ আর মিষ্টি কুমড়া দুইটা একসাথেই দিয়ে দিব, কারণ চিংড়ি মাছ হতে তো সময় লাগে না। আর বেশিক্ষণ আমি চিংড়ি মাছটাকে কষাতে চাই না, তাহলে শক্ত হয়ে যাবে। এই যে চিংড়ি মাছটা দিয়ে দিলাম, আর সাথে মিষ্টি কুমড়াটাও দিয়ে দিচ্ছি। That's it. এখন নেড়ে চেড়ে ভালো করে ঢাকনা দিয়ে রেখে দিব, তারপর পরিমাণ মতো পানি দিয়ে রান্না করে ফেলবো। কাঁচামরিচগুলো দিয়ে দিই। কালকে আমি এই মিষ্টি কুমড়ার ফালি কিনে এনেছি, একটা ছোট ফালি কিনে এনেছি, কারণ আর তো কেউ খাবে না আমি ছাড়া। তো দেখো একটা ফালিতেই কতগুলা মিষ্টি কুমড়া হয়েছে। তো যাই হোক, এটা আমি 2 দিন খেতে পারবো রেখে রেখে। কাজে যখন কাজ করতে গেলাম, ওইখানেই মনে মনে ভাবছিলাম যে আজকে মিষ্টি কুমড়ার তরকারিটা রান্না করব। দেখা যাবে এই মিষ্টি কুমড়ার ফালি ফ্রিজের ভিতরে দিনের পর দিন গড়াগড়ি খাচ্ছে। আমি আজকে রানবো না, ঠিক আছে কালকে রানবো, কালকে না পরশু, এরকম করতে করতে এক সময় এটা নষ্ট হয়ে যাবে। সেজন্য ভাবলাম যে না, এটা করা যাবে না, এত শখের একটা সবজি আমি আজকেই রান্না করে ফেলবো। তো চিংড়ি মাছও নিয়ে এসেছিলাম, তো ভালোই হলো। এটা তুলে রাখি, এটা তো আর লাগবে না। সবশেষে ধনে পাতা দিব, সামনে রেখে দিই। একটু চিনি দিব, মিষ্টি কুমড়াতে আমি সবসময় একটু চিনি ইউজ করি, তাহলে আরও মিষ্টি মিষ্টি লাগে, ভাল লাগে আমার কাছে খেতে। তো চলো আমরা দেখে নেই কি অবস্থা। দেখো এখান থেকে পানি উঠেছে একটু একটু। এখন আমি পরিমাণ মতো গরম পানি ঢেলে দিচ্ছি। তোমরা কারা কারা এরকম ঝোল ঝোল মিষ্টি কুমড়া তরকারি পছন্দ করো আমাকে জানাতে পারো, আমার ভালো লাগে। চুলা আঁচটা মিডিয়াম হিটে রেখে দিলাম। তো চলো আমি এখন একটা আনারস কেটে নিব, না কাটলে খাওয়া হবে না, তো কেটে রেখে দিলে সবাই খেতে পারবে। তো আনারসটা আমি এখন কেটে নিচ্ছি, অনেক বড় সাইজ। এই যে ধুয়ে নিলাম, এখন মাঝখান দিয়ে দুই টুকরো করে ফেলি, তাহলে পুরা আনারসটা কাটতে সুবিধা হবে। এই যে এখন ভালো করে একটু পরিষ্কার করে নিই, কারণ কালো কালো যে চোখগুলা থাকে এগুলো আমার একদম ভালো লাগে না দেখতে। তো যতটুকু সম্ভব আমি কেটে নিচ্ছি ভালো করে। খেতে কেমন হবে জানি না, কিন্তু গতকাল একটা আনারস কেটেছিলাম, কালারটা ছিল একদম গোল্ডেন কালার, খেতেও ছিল মিষ্টি। এটা একটু সাদা সাদা, বাট মনে হয় খারাপ হবে না। আমি খেয়ে দেখব কি অবস্থা। তো ছোট ছোট পিস করে, তাহলে সবার খেতে সুবিধা হবে। ওইদিকে আমার মিষ্টি কুমড়ার তরকারি হচ্ছে, তারপরে আনারসটাও এর মধ্যে কেটে ফেলছি। তারপরে যেটা করব সেটা হচ্ছে ডিশ ওয়াশারের ভিতরে অনেকগুলা প্লেট গ্লাস আছে, ওগুলো বের করে ফেলবো। আসলে কাজের শেষ নাই, কাজ করলে অনেক কাজ করা যায়, বাট সবসময় কিন্তু কাজ করার মুড থাকে না। তো thank god যে আমার তরকারি রান্না আছে অনেক ফ্রিজে, সেই জন্য আমি বেশি কিছু করলাম না। এই যে, আচ্ছা আমি একটা খেয়ে দেখি তো কেমন। মিষ্টি, অনেক মজা। তো আমি এখন একটা কন্টেনারে নিয়ে নিই, অনেক মজা, বাচ্চারা পছন্দ করবে। আমারও আনারস অনেক ভাল লাগে। এক কন্টেনার হয়েছে, খাওয়া হয়ে যাবে আজকে। এখন আমি এগুলো ফেলে দিই গার্বেজে, আর সব কিছু ধুয়ে নিই। তো চলো তরকারিটা একবার নাড়া দিয়ে দিই। নাড়াচাড়া করা হয় নাই, তো এখন একটু নেড়ে দিলাম। মিষ্টি কুমড়া তো সময় লাগবে না হতে। আর যেটা করব, এখন আর ঢাকবো না, না ঢেকে 5 মিনিট রাখবো। একটু চিনি দিয়ে দিই সামান্য পরিমাণ। দেখো আমার চিনির কন্টেইনারটা কত সুন্দর। এই যে এখান থেকে আমি 1 চামচ আর 1 চামচ, 2 চামচ চিনি দিয়ে দিলাম। যদিও চিনি খাওয়া ঠিক না, কিন্তু অনেক সময় লাগে, কি আর করা। এটা মিষ্টি কুমড়ার তরকারিতে দিলে তরকারিটার ফ্লেভার ভালো হয়, আর একটু মিষ্টি মিষ্টি হয়, ভালো লাগে খেতে। দিয়ে দিই, সব একসাথে হয়ে যাক। এখন ডিশ ওয়াশারের ভিতর থেকে সব ডিশগুলো বের করব। এটাই হচ্ছে আমার বিগ একটা জব, তারপরে আমি ফ্রি। এই যে দেখো তরকারিটা একদম হাই হিটে রেখে দিয়েছি, পানিটা ভালো করে শুকিয়ে যাওয়ার জন্য। মানে একদম শুকাবে না, কিন্তু একদম পানি পানি থাকবে না আর কি। এই যে লবণ, চিনি সব ঠিক আছে।
ঝালটাও ঠিক আছে। এখন আমি চুলা বন্ধ করে দিব। এই যে চুলাটা অফ করে দিচ্ছি, ব্যাস, আর কিছু করা লাগবে না। এগুলো ধুয়ে ফেলবো পরে। আমার রান্না কমপ্লিট, তোমাদেরকে পরে আবার ফাইনাল লুকটা দেখিয়ে দিব। ডিশওয়াশার তখন একটু আগে খুলেছিলাম, দেখেছো তো কিভাবে ধোয়া বের হচ্ছিল, তাই ভিতরে হাত দেওয়ার সাহস পাই নাই, কারণ অনেক গরম হিট বের হচ্ছিল। এক ফোঁটা পানি নেই কোনো কিছুতে, একদম শুকায়ে কড়কড়া হয়ে গিয়েছে। তো কোথায় রাখবো সেটাও দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এখানে রাখবো সব উঠিয়ে। আগে গ্লাসগুলো রাখি, কাটিং বোর্ড, ছুরি, কাঁচি, সিজার, এভরিথিং আমি ভিতরে দিয়ে দিই, খুব ভালো পরিষ্কার হয়। আর স্পুনগুলো আমি একটু পরে উঠাবো। এই হলো অবস্থা। তো যতই আমরা ডিশওয়াশার ইউজ করি না কেন, এই যে দেখো আবার জমেছে কতগুলা। আবার ডিনারের পরে আরও কিছু জমবে, তখন আবার হয় আমাকে হাত দিয়ে ক্লিন করতে হবে অথবা ডিশওয়াশারে ঢুকাই দিতে হবে। এই হলো অবস্থা, প্রতিদিন এইগুলা চলতে থাকে। তো এনিওয়েজ, এই যে দেখো মিষ্টি কুমড়ার ফাইনাল লুক। তো চলো এখন তোমাদেরকে বাইরের ওয়েদারটা একটু দেখাই। এই যে দেখো সুন্দর বৃষ্টি হয়ে যেন আরও ক্লিয়ার হয়ে গিয়েছে। আর এখন আমার রান্না বান্না শেষ। ফ্রাই প্যানটা তোমাদেরকে তরকারিটা দেখানোর জন্য এখানে এনেছিলাম, আবার স্টোভের উপরে রেখে দিই ঢেকে। আমার হাজব্যান্ড আজকে দুপুরে এখানে বসে কম্পিউটারে কাজ করেছে, ওর মিটিং ছিল, মিটিংটা এখানে সেরেছে। সাধারণত ও অফিস রুমে বসে, ওর একটা আলাদা অফিস রুম আছে। তো ওইখান থেকে কি ভেবে নিচে চলে এসেছিল, তো সারা দুপুর এখানে বসে কাজ করেছে। আমি খুব একটা সাউন্ড বা কথাবার্তা বলতে পারি নাই। 4:41 বাজে, 4:41। আর এই যে টিম হর্টনের কফি সবসময় খায়। কিচেনের কাজ মোটামুটি শেষ, এখন আমি উপরে চলে যাব, একটু হাত মুখ ধুয়ে ফ্রেশ হব। ও আরেকটা কথা, সুগারকে ভুলে গিয়েছিলাম দেখাতে। এই যে দেখো কত সুন্দর করে এখানে বসে আছে, সো কিউট সুগার। এখানে টাই করে রেখেছি তোকে, ভাল লাগছে না? So cute sugar, তোকে টাই করেছে কেন?
পানিশমেন্ট? No punishment. আব্বু আসলে তোকে বাইরে নিয়ে যাবে। Bye bye bye, see you. তো আমি উপরে যে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে এখন নিচে চলে এসেছি। কিছুক্ষণ টিভি দেখব, তারপর 6 o'clock দিকে ডিনার করব। সবাই ভালো থেকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।